দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। বাড়িতে কিভাবে পেড়া বানানো যায় সেটা আজকে আমি আপনাদের শেয়ার করব। তো আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, একটা মিক্সিং সরি একটা ফ্রাই প্যানে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। তো এরই মাপ করে আমি এক বাটি চিনি নিয়ে নেব। এরই মাপ করে আমি চিনি মিশিয়ে দিচ্ছি। তো এরই মাপ করে আমি জল দিয়ে দেব। চাইলে এখানে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো হাতের কাছে দুধ না থাকলে আপনারা জল দিয়ে এইভাবে পেড়া মিষ্টি বাড়িতে খুব সুন্দরভাবে সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এটা আমি এবার এর মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো এটাকে হ্যান্ড উইচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তো এখনও পর্যন্ত আমি চুলাতে কিন্তু জাল দেইনি। এক বাটি গুঁড়ো দুধ দিয়ে বাড়িতে কিন্তু এক কিলো পেড়া তৈরি করে নিতে পারবেন আপনারা খুব সহজেই। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখতে থাকুন কিভাবে আমি আজকে পেড়া মিষ্টি বানাই। এইরকম একটা হ্যান্ড which দিয়ে ভালো করে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তো এবার আমি উনুনে জাল দিয়ে দেব। জাল দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে না তলায় জমে যায়। এই রেসিপিটা খুবই সহজ, বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবে। দোকান থেকে এত দামে না কিনে বাড়িতে খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরো ঘন হয়ে আসবে।
নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে গেছে। তো এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, যাতে না তলায় লেগে যায়। এরকম করে ঘি দিয়ে দিলে তো এটা তলায় লেগে যাবে না, নিজের থেকে উঠে যাবে খুব সুন্দরভাবে। তো চুলার ফ্লেমটাকে একবারে লো করে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। উনুন থেকে তুলে নিয়েছি। তো একটু অল্প করে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলো হাতের মধ্যে গোল গোল শেপ করে নেব এরকমভাবে। হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলে ভালো হয়। তো আমি না মাখিয়ে এরকম করে গোল গোল শেপ দিয়ে পেড়া বানিয়ে নেব। এই যে এরকম হাতে চেপে এরকমভাবে সবগুলো তৈরি করে নেব। আমি সাইজটা একটু বড় করে রাখছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বড় ছোট করে নিতে পারবেন। সবগুলো শেপ দিয়ে দিয়েছি। তো এবার আমি উপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এই যে সবগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।